নেট দেওয়া আছে এখানে, আর ভিতরে আপনার নীল কালার বাতি আছে। এটা আপনি চাইলে ডিম লাইট হিসাবে ইউজ করতে পারেন, চাইলে লাইট হিসাবে ইউজ করতে পারবেন। পাশাপাশি আপনার মশা মরবে এতে হান্ড্রেড পার্সেন্ট। তো যারা হলো গিয়ে আপনার কন্টেন্ট ক্রিয়েটার বা নিজের রুমটাকে রঙিন করতে চাচ্ছেন, শুধুমাত্র দশ টাকা দিয়ে কিনবে, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা প্রতি পিস লাইট বিক্রি করবে, মাত্র দশ টাকা দিয়ে কিনে। তাহলে এই ব্যবসা কেন করবেন না আপনারা? এটা কিন্তু পাঁচটা পাকা, মাঝখানেটা সহ ছয়টা পাকা, টোটালি ছয়টা পাকা। এমন কোনো আইটেম নাই যে আপনি এখানে আসলে পাবেন না। আপনি লাইটের সরঞ্জাম হইতে আপনি নিজে লাইট ফিটিং করতে চাচ্ছেন, যত ধরনের আইটেম, যত ধরনের যা কিছু লাগে আপনি কিন্তু সব কিছু এখানে আসলে পেয়ে যাবেন, শুধুমাত্র একশো সত্তর টাকা। যারা ব্যবসা করতে চাচ্ছেন নতুন উদ্যোক্তা, তাদের জন্য অবশ্যই আকর্ষণীয় অফার থাকবে এবং ছাড় থাকবে। যারা চাচ্ছেন মোটামুটি দুই থেকে তিন মাস গ্যারান্টি দিতে, তারা কিন্তু এই মালটা নিতে পারে। এটার দাম হচ্ছে মাত্র একত্রিশ টাকা। এসডি এক্সডি গোল্ড একবার, এগুলো কিন্তু অরিজিনালগুলো। যেরকম আপনার একটা আছে মানি চেক, এটা রেট হচ্ছে শুধু চুয়াত্তর টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই অল্প পুঁজিতে কিভাবে ব্যবসা করা যায়?
ইনশাআল্লাহ ভাই। অল্প পুঁজিতে তো ভাই ব্যবসা দেখা যায় আপনার দুই ক্যাটাগরিতে করা যায়। যারা নতুন উদ্যোক্তা, যারা ব্যবসা করার জন্য ব্যবসা করতে চাচ্ছেন, এক কথায় মানে পুঁজি কম আপনি ব্যবসা করতে চান, তারা কিন্তু মাত্র এক হাজার টাকা দিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারে। এক হচ্ছে হলো যে আপনি মাল নিয়ে হোলসেল করে বিক্রি করবেন দোকানে দোকানে, আরেক হচ্ছে হলো যে আপনি হকারি করে কিন্তু চাইলে ব্যবসা করতে পারেন।
মানে দোকান ছাড়া ব্যবসার আইডিয়া নাকি?
জি জি, দোকান ছাড়া ব্যবসা করতে পারবে মাত্র এক হাজার টাকা পুঁজি দিয়ে।
আচ্ছা,
যেরকম আপনার আমাদের কাছে একবারে কম দামি যে এলইডি লাইট আছে, এর আপনার দেখা যায় যে আপনার এক হাজার টাকা দিয়ে পঞ্চাশ পিস লাইট পাবে, মাত্র বিশ টাকা পিস, প্যাকেট সহকারে এগুলা পঞ্চাশ পিস লাইট মাত্র এক হাজার টাকা দিয়ে পাবে।
পঞ্চাশ পিস। কেউ চাইলে এটা নিয়েই শুধু ব্যবসা করতে পারে।
জি, কেউ চাইলে শুধু এই আইটেমটা নিয়েই ব্যবসা করতে পারে। দেখা যায় আর আমাদের কাছে বিভিন্ন আইটেমের লাইট আছে এখানে।
আর ব্যবসায়িকরা তো সব ধরনের সহযোগিতা আপনাদের কাছ থেকে পাবে নাকি?
অবশ্যই ইনশাল্লাহ সব ধরনের সহযোগিতা বা কোনো পরামর্শ লাগলে যে কোনো বিষয় আর কি আমাদেরকে তাদের পাশে পাবে ইনশাল্লাহ।
রিপ্লেসের কি গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
রিপ্লেসের গ্যারান্টি বলতে আমাদের এখান থেকে নন গ্যারান্টি যত আইটেম আছে, কারণ এটা কথাটা রিপ্লেস বিষয়টা কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে খুব একটা টাফ বিষয়। দেখা যায় একবার ক্লিয়ার কাট কথা বলা ভালো। এইসব রিপ্লেস দেখা যায় এগুলো যেহেতু নন গ্যারান্টি মাল, অ্যাভেলেবেল মানুষ রিপ্লেস দেয় না। তারপর যদি দেখা যায় আমাদের ক্ষেত্রে যারা আমাদের কাছ থেকে মাল নেবে দু এক পিস মাল বা যে কোনোভাবে সমস্যা হবে, অবশ্যই আমরা মালটা এক্সচেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
এক্সচেঞ্জ করে দিবেন, এটা শুধু ব্যবসায়িকদের জন্য।
জি, এটা শুধু ব্যবসায়িকদের জন্য, যারা ব্যবসা করতে চাচ্ছেন, নতুন আগ্রহী, যাদের পুঁজি কম ব্যবসা করতে চাচ্ছেন, ইলেকট্রিক লাইটের ব্যবসা করতে পারেন। এটা কিন্তু খুব লাভজনক একটি ব্যবসা। আপনি মাত্র এক থেকে দুই হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
শুরুতে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে যে আপনার গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবনের দ্বিতীয় তলা, একশো ষোলো নাম্বার এবং একশো সতেরো নাম্বার দোকান, ইসমাইল ইলেকট্রিক নুসরাত এন্টারপ্রাইজ, দোনোটা দোকানই আমাদের।
কি দিয়ে শুরু করবেন?
আমাদের এখানে তো আইটেম অনেক আছে, তো এত পুরোপুরি সব আইটেম তো আমাদের দেখানো সম্ভব না। তো যারা মাল নেওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। তো চলেন আমরা কিছু কিছু আইটেম দেখি ভিডিওতে। আকর্ষণীয় একটা মাল, এটা কিন্তু আপনার প্যাকেট ছাড়া যদি নেয় মাত্র আঠারো টাকা দাম, মাত্র আঠারো টাকা দাম।
আঠারো টাকা,
আর প্যাকেট সহকারে হচ্ছে যে আপনার শুধুমাত্র বিশ টাকা। আকর্ষণীয় অফার চলতেছে এখনকার, ঠিক আছে? মাত্র আঠারো টাকা প্যাকেট ছাড়া, প্যাকেট সহকারে বিশ টাকা। আর তারপর আপনি যে লাইটটা দেখছেন এগুলো কিন্তু পঞ্চাশ ওয়াটের লাইট ভাই, সব এগুলো হচ্ছে সব পঞ্চাশ ওয়াটের লাইট। যেরকম যার ভিতরে এই একটা মাল আছে চায়না মাল, পঞ্চাশ ওয়াট চায়না মাল, এটার দাম হচ্ছে একশো সত্তর টাকা শুধুমাত্র, শুধুমাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
যারা ব্যবসা করতে চাচ্ছেন নতুন উদ্যোক্তা, তাদের জন্য অবশ্যই আকর্ষণীয় অফার থাকবে এবং ছাড় থাকবে দোকানে আসলে।
আচ্ছা, দোকান গ্যারান্টি তো থাকছে নাকি?
হ্যাঁ অবশ্যই দোকান গ্যারান্টি থাকবে। হ্যাঁ, তারপরে আসলে যে আপনার একটা মাল, এটা হচ্ছে কামরাঙা বডি, পঞ্চাশ ওয়াটের কামরাঙা বডি, এগুলো কিন্তু ভাই ফাটাফাটি আলো এক একটা মালের। এটা কিন্তু মাত্র একশো দশ টাকা, শুধুমাত্র একশো দশ টাকা।
একশো
হ্যাঁ, তারপরে আসলে যে আপনার বিশ ওয়াটের একটু ভালো মানের, আমি প্রথমে যে মালটা দেখাইছি তারপরে যে মালটা আছে একটু ভালো মানের সার্কিটের মাল, যারা চাচ্ছেন মোটামুটি দুই থেকে তিন মাস গ্যারান্টি দিতে, তারা কিন্তু এই মালটা নিতে পারে। এটার দাম হচ্ছে মাত্র একত্রিশ টাকা, শুধুমাত্র একত্রিশ টাকা প্যাকেট সহকারে বিশ ওয়াট সার্কিট মাল।
একত্রিশ টাকা,
তারপর আসলে যে হকারদের আকর্ষণীয় একটি আইটেম, যেরকম এটা ফাইভ ওয়াটের লাইট, একটা লাইট কিন্তু মাত্র দশ টাকা রেট, শুধুমাত্র দশ টাকা দিয়ে কিনবে, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা প্রতি পিস লাইট বিক্রি করবে মাত্র দশ টাকা দিয়ে কিনে।
দশ টাকা,
তাহলে এই ব্যবসা কেন করবেন না আপনারা? মাত্র দুই থেকে তিন হাজার টাকা পুঁজি খাটান, মাসে ইনশাল্লাহ পনেরো থেকে বিশ হাজার টাকা অনায়াসে আপনি ইনকাম করতে পারবেন। তারপরে আসলে যে আপনার গ্যারান্টি মালের বিষয়টা, গ্যারান্টি মালের বিষয়টা আমি পরে বলছি। হ্যাঁ, যেমন এই যে একটা মাল আছে নন গ্যারান্টি, নন গ্যারান্টি মালে কিন্তু বিশ ওয়াটের মাল, একটা বিশ ওয়াটের সার্কিটের মাল আপনার প্যাকেট সহকারে মাত্র ছিচল্লিশ টাকা রেট, শুধুমাত্র ছিচল্লিশ টাকা প্যাকেট সহ, প্যাকেট ছাড়া হচ্ছে শুধুমাত্র চুয়াল্লিশ টাকার বিশ ওয়াট কলসি মাল, এটা কিন্তু বিশ ওয়াট, সম্পূর্ণ বিশ ওয়াট।
ছিচল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা,
আর কারো যদি এটার পুরো সিরিজ প্রয়োজন হয়, যেরকম আপনার তিরিশ ওয়াট, পনেরো ওয়াট, বারো watt, nine watt, seven watt, five watt, non guarantee, প্রত্যেকটা ওয়ার্ডের মাল আমাদের কাছে এখানে পাবে। তারপর আছে এসিডিসি লাইট, এগুলো কিন্তু আকর্ষণীয় আইটেম, ঠিক আছে। এসিডিসি, এটা আপনার কারেন্ট গেলেও চলবে, কারেন্ট থাকলেও চলবে। কারেন্ট গেলে মোটামুটি আপনার পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা চলবে কারেন্ট গেলে, আবার কারেন্ট থাকলেও চলবে। এটা কিন্তু এটা কিন্তু মাত্র আপনার পঁয়ষট্টি টাকা রেট, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা প্যাকেট সহকারে।
পঁয়ষট্টি টাকা।
আর তারপর হচ্ছে যে গ্যারান্টি আইটেম, যারা দোকানের জন্য বিজনেস নিজের এলাকায় করেন বা নিজের এলাকায় আপনি হোলসেল হিসাবে বিজনেস করেন, তারা কিন্তু ভাই সম্পূর্ণ গ্যারান্টি মাল নিতে পারেন। যারা ভালো মাল চাচ্ছেন যে আমার মালটা টিকসই হতে হবে, আমি গ্যারান্টি দিয়ে মালটা বিক্রি করবো, তারা আমাদের সানজিদা স্টারের মাল আপনি অনায়াসে হলো যে ছয় মাস এক বছর এই মালগুলো চলে ইনশাল্লাহ। তো আমাদের সানজিদা মাল যারা নিছে অবশ্যই তারা বলবে যে আমাদের সানজিদা মালগুলো সব থেকে বিখ্যাত মাল ইনশাল্লাহ। আর আমাদের গ্যারান্টি মালে কিন্তু আপনার এক বছর ছয় মাস ডিব্বা কলসি পুরো কিন্তু সিরিজ পেয়ে যাবে একবারে গ্যারান্টি মালের।
আর এগুলো তো আপনারা নিজেরা প্রস্তুত করেন? হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ আমাদের নিজেদের কারখানায় মালগুলো প্রস্তুত হয়, আর সরাসরি কারখানা থেকে আমাদের দোকানে আসে, দোকানে আসার পরে মালগুলো এখানে সম্পূর্ণভাবে রেডি হয় পলি করে। যেরকম আপনার তার ভিতরে একটা মাল আছে তিরিশ ওয়াটের, যারা হান্ড্রেড পার্সেন্ট মাল চাচ্ছেন এক কথায় তারা কিন্তু এই মাল নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট মাল যারা চাচ্ছেন তারা এই মালগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। যেরকম আপনার এটা হচ্ছে তিরিশ ওয়াট, একশো আশি টাকা দাম, শুধুমাত্র ছয় মাসের গ্যারান্টি। এগুলো একশো আশি টাকা দাম, ছয় মাসের গ্যারান্টি আছে।
ছয় মাসের গ্যারান্টি।
দুই মাস পরে বা এক বছর পরে যতদিন পরে বিক্রি করবে, বিক্রি থেকে ছয় মাসের গ্যারান্টি। তারপরে আছে এটা বিশ ওয়াটের লাইট, একটা বিশ ওয়াটের লাইট, এখানে কিন্তু আপনার গায়ে স্ক্রিনিং করা থাকবে, গ্যারান্টি কার্ড, পলি, সাথে প্যাকেট থাকবে, মাত্র পঁচাত্তর টাকা দাম বিশ ওয়াট, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা,
হ্যাঁ, তারপরে আসলে যে পনেরো ওয়াটের লাইট, পনেরো ওয়াটের দাম হচ্ছে মাত্র সত্তর টাকা দাম, শুধুমাত্র সত্তর টাকা।
সত্তর টাকা।
হ্যাঁ, তারপরে আসলে ওয়াটগুলো একশো একশো হান্ড্রেড পার্সেন্ট ওয়াট পাবে।
আর ওয়াটগুলো তো একশো একশো হবে,
আমাদের গ্যারান্টি মালে ইনশাল্লাহ কখনো কেউ আজ পর্যন্ত বলতে পারবে না কোনো কাস্টমার যে ভাই সানজিদা স্টারের গ্যারান্টি মাল নিয়ে কখনো প্রতারিত হয়েছি বা আলো কম পাইছি বা রিপ্লেস পাইনি, এরকম কথা ইনশাল্লাহ কোনো কাস্টমার বলতে পারবে না আজ পর্যন্ত। তারপরে আছে আপনার বারো ওয়াটের লাইট, একটা বারো ওয়াটের লাইট মাত্র পঁয়ষট্টি টাকা, ছয় মাসের গ্যারান্টির সাথে, ছয় মাসের গ্যারান্টি বারো ওয়াট।
ছয় মাসের গ্যারান্টি।
এগুলো কিন্তু আপনার পুরো সিরিজ পেয়ে যাবে আমাদের কাছে আসলে। যারা নন গ্যারান্টি মাল গ্যারান্টি দিয়ে বিক্রি করে তাদের কিন্তু আপনি পুরো সিরিজ পাবেন, আমাদের অবশ্যই গ্যারান্টি মালের পুরো সিরিজটা পাবে।
মানে ফাইভ ওয়াট থেকে
একবার ফাইভ ওয়াট থেকে আপনার হলো পঞ্চাশ ওয়াট পর্যন্ত, যেহেতু আমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি অবশ্যই সিরিজ পাবে। হ্যাঁ, তারপর আছে আপনার নাইন ওয়াটের মাল, নাইন ওয়াট হচ্ছে মাত্র ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকা, ছয় মাসের গ্যারান্টি।
ষাট টাকা,
হ্যাঁ, তারপর আছে হলো যে আপনার সেভেন ওয়াট, সেভেন ওয়াট আছে আপনার পঞ্চান্ন টাকা, ফাইভ ওয়াট আছে হলো যে আপনার পঞ্চাশ টাকা, প্রত্যেকটা মাল ছয় মাসের গ্যারান্টি।
পঞ্চাশ টাকা,
হ্যাঁ, তারপর আছে হলো যে আপনার ডিব্বা মডেল, ডিব্বা মডেল যে মালটা, এটা আপনার তিরিশ ওয়াট আছে, পঞ্চাশ ওয়াট আছে, এটা হলো যে আপনার পঞ্চাশ তিরিশ ওয়াটের মালটা হচ্ছে একশো চল্লিশ টাকা, তিরিশ ওয়াটটা শুধু একশো চল্লিশ টাকা। তারপর আছে হলো যে বিশ ওয়াট, বিশ ওয়াটটা হলো যে আপনার হলো সত্তর টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা,
হ্যাঁ, তারপর আছে পনেরো ওয়াট পঁয়ষট্টি টাকা, পনেরো ওয়াটের মালটা পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, আর কারেন্টের যে সমস্যাটা, এসিডিসি লাইট, এখন তো কিন্তু দেখা যায় অ্যাভেলেবেল জায়গায় কিন্তু আপনার বিদ্যুৎ থাকে না, সামনে যেহেতু গরমের সিজন আরও থাকবে না। তো যারা ভালো এসিডিসি চাচ্ছেন, গ্যারান্টি এসিডিসি, অবশ্যই আমাদের এসিডিসিটা কিন্তু দেখতে পারেন। আমাদের A C D C quality hundred percent guarantee quality, hundred percent guarantee মাল আর কি এক কথা হয়। আপনি দুই থেকে আড়াই ঘন্টা আপনার অনায়াসে মালটা ব্যাকআপ দিবে এবং ইনশাল্লাহ দুই তিন বছরে এইসব মাল কিন্তু কিছুই হবে না। যেরকম আপনার এই একটা মাল আছে ছয় মাসের গ্যারান্টি সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা,
তারপরে আছে আপনার এক বছরের গ্যারান্টি চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপরে আসলে আপনার দুই বছরের গ্যারান্টি পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা দুই বছরের গ্যারান্টির সাথে যে কোনো সমস্যা মালটা আবার একটা নতুন একটা রিপ্লেসমেন্ট আপনি পেয়ে যাবেন।
পাঁচশো চল্লিশ টাকা। আচ্ছা, যারা কুরিয়ার ট্রান্সপোর্টে নেবে কি সিস্টেম কি আপনাদের?
আর কুরিয়ার ট্রান্সপোর্টে নিতে পারলে হলো যে আপনি ফোনে যোগাযোগ করবেন, আমাদের যেহেতু নাম্বার দেওয়া আছে কন্ট্যাক্ট করবে ফোনে। যাদের কন্ডিশন প্রয়োজন তারা অবশ্যই হলো যে পাঁচশো টাকা অ্যাডভান্স, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, মাল নিতে পারবে, সমস্যা নেই।
সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
যত টাকার মাল লাগে, যার যেরকম পুঁজি আছে সে সেরকমভাবে অর্ডার করতে পারে।
পাঁচ হাজার টাকার অর্ডার করলে দেওয়া যাবে তো?
পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার, পাঁচ, তিন হাজার, যার যেরকম পুঁজি আছে সে ওরকমভাবে আমাদেরকে অর্ডার করতে পারে, কোনো সমস্যা নেই।
তারপর
তারপর হচ্ছে যে এখানে আপনি বিভিন্ন কিন্তু ফ্যান লাইটের fan light, football light, D J light, music light, এগুলো কিন্তু প্রত্যেকটা মালের আপনার কালার সাদা এক একটা আইটেম বা এক একটা ডিজাইন আছে এইসব মালামালের।
মানে টোটালি লাইট বলতে সবকিছুই আপনাদের কাছে হবে।
আপনি নবাবপুরে আসলে ইসমাইল ইলেকট্রিক মানে এমন কোনো আইটেম নাই যে আপনি এখানে আসলে পাবেন না। আপনি লাইটের সরঞ্জাম হইতে আপনি নিজে লাইট ফিটিং করতে চাচ্ছেন, যত ধরনের আইটেম, যত ধরনের যা কিছু লাগে আপনি কিন্তু সব কিছু এখানে আসলে পেয়ে যাবেন।
এটা কি ভাই, এটা দেখি করে
ওইটা হচ্ছে যে ভাই পাঞ্চ মেশিন, ওইটা হলো যে আপনার লাইটের যে মুখটা, এই যে এই মুখটা হলো যে আপনার পাঞ্চ করার, এখানে যে পাঞ্চ করছে লাগাইছে, এই ক্যাপে ক্যাপ মেশিন হচ্ছে হলো যে এটা লাগানোর জন্য।
মানে কেউ যদি উদ্যোক্তা হয়ে কাজ করতে চায় আর কি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যে যেভাবে নিতে চায়, যে কেউ ফিটিং ছাড়া নিবে বা ফিটিং সহকারে নিবে, যে যেভাবে নিতে চায় ওইভাবে আমাদের কাছ থেকে মাল নিতে পারবে।
আচ্ছা, আমরা এখানে ফ্যান লাইটের এটা দেখি,
হ্যাঁ, এখানে এই একটা মাল হচ্ছে, এটা হচ্ছে আপনার ফুটবল লাইট। হ্যাঁ, ফুটবল লাইট, এটা আপনার কালার আছে, সাদা আছে, যেরকম এটা হচ্ছে আপনার সাদা, একশো পঞ্চাশ টাকা দাম শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা।
ফুটবল লাইট সাদা একশো পঞ্চাশ টাকা,
এটার ভিতরে কালার আছে দুইশো পঞ্চাশ টাকা, কালারটা পাঁচটা কালার হবে একটা পাকায়। তারপরে আপনার এই একটা আছে হলো যা ছোটো মাল সাদা, এটা হচ্ছে যা দুইশো বিশ টাকা, শুধুমাত্র দুইশো বিশ টাকা। তারপরে আছে হলো যে আপনার এই যে একটা একটা মাল আছে, এটা হলো যা মিনি সাদা, এটা হচ্ছে মিনি সাদা, এটার দাম হচ্ছে শুধুমাত্র নব্বই টাকা।
মিনি সাদা,
ফ্যান লাইট, ফ্যান লাইট পাঁচটা পাকা, মিনি সাদা শুধুমাত্র নব্বই টাকা।
এটা ফ্যান লাইট, হ্যাঁ
তারপরে আছে হলো যে আপনার এটা আছে হলো যে কালার, এই মালটা হবে পাঁচটা কালার, পাঁচটা পাকায় পাঁচটা কালার, খুব কিন্তু আকর্ষণীয় কালার আর খুব সুন্দর। এগুলো কিন্তু আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারে এইসব মালামালগুলো। এটা আপনার মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা দাম, শুধুমাত্র একশো পঁয়তাল্লিশ টাকা দাম। তারপরে আসলে যে আপনার বড় ফ্যান লাইট, এটা কিন্তু আপনার বড় ফ্যান লাইট, এই মালটা হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা রেট, শুধুমাত্র তিনশো বিশ টাকা রেট বড় ফ্যান।
তিনশো বিশ টাকা। কয় পাকা এটা?
এটা কিন্তু পাঁচটা পাকা, মাঝখানে একটা সহ ছয়টা পাকা, টোটালি ছয়টা পাকা তিনশো বিশ টাকা রেট ভাই। তারপরে কিন্তু এই যে ডাব লাইট, খুব আকর্ষণীয় একটি আইটেম, কাস্টমারের কিন্তু খুব চাহিদা এই মালটার প্রতি। এটা কিন্তু চলে আসছে আবার, এই মালটার রেট হচ্ছে যে মাত্র তিনশো আশি টাকা রেট, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা কালারিং। হ্যাঁ,
এটা কিন্তু কাস্টমারের খুব চাহিদার একটা মাল। এটা আমাদের মাঝখানে মালটা ছিল না, এখন আবার নতুন চলে আসছে মালটা। এটা হচ্ছে আপনার তিনশো আশি টাকা দাম, টোটালি ছয়টা কালার এটাতে।
আচ্ছা, এটা খুচরা কত টাকা বিক্রি করে?
এটা খুচরা বিক্রি করবে আপনার সাতশো থেকে আটশো টাকা, তিনশো আশি টাকা থেকে। এখানে ভাই দ্বিগুণ লাভ করবে, তিন থেকে চার গুণ লাভ করবে প্রত্যেকটা মাল।
দ্বিগুণ লাভ করবে,
এলইডি লাইটের ব্যবসা মানেই ভাই লাভ। তো যারা ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই লাইটের ব্যবসাতে আসেন। ইলেকট্রিক লাইটের ব্যবসা এমন কোনো ব্যবসায়ী নাই যে বলতে পারবে যে আমি ইলেকট্রিক লাইটের ব্যবসা করে আমি সফল হই নাই। তারপরে আসলে যে মিউজিক লাইট, এটা কিন্তু আপনার রিমোটের মাধ্যমে আপনি চালাতে পারবেন। এটা হচ্ছে যে মিউজিক লাইট, এটা আপনার রিমোটের মাধ্যমে কালার, হ্যাঁ গান, গজল, ওয়াজ সব কিছু আপনি চালাতে পারবেন।
মানে গান গানও বাজবে। হ্যাঁ,
স্পিকার সিস্টেম, এটা আপনার চোদ্দোটা কালার হবে রিমোটের মাধ্যমে। এটা হচ্ছে মাত্র দুইশো আশি টাকা দাম, দুইশো আশি টাকা।
আচ্ছা, দুইশো আশি টাকা ব্লুটুথ স্পিকার, আবার লাইট।
বুধ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তারপর আসলে যে আপনার ডিজে লাইট, এটা হচ্ছে যে ডিজে লাইট, ডিজে লাইট এটা হচ্ছে যে আপনার এগুলো কিন্তু খুব সুন্দর কালার, এগুলো কিন্তু মাত্র এটার দাম হচ্ছে শুধুমাত্র একশো টাকা দাম, শুধুমাত্র একশো টাকা দাম।
ডিজে লাইট একশো টাকা,
তারপর আছে রাজকীয় ডিজে, যারা বাসা বাড়িতে, দোকান বাড়ি যে কোনো জায়গায় লাগাতে যাচ্ছেন এই মালগুলো, এই মালটা নিতে পারেন। এটা রেট হচ্ছে শুধুমাত্র দুইশো আশি টাকা দাম, রাজকীয় ডিজে শুধুমাত্র দুইশো আশি টাকা দাম।
রাজকীয় ডিজে,
হ্যাঁ, তারপরে আসলে যে আপনার বুলেট, এটা কিন্তু এক বছর গ্যারান্টি লাইট বুলেট। যাদের বেশি আলু প্রয়োজন ফ্যাক্টরিতে বা যে কোনো জায়গায় লাগাতে চাচ্ছেন বেশি আলু প্রয়োজন, তারা কিন্তু এই মালটা নিতে পারেন। এটা রেট হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, এক বছরের গ্যারান্টির সাথে।
এক বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এখানে আপনি যেরকম বিভিন্ন আইটেমের ব্যাটারি, এখানে কিন্তু বিভিন্ন আইটেমের ব্যাটারি আছে, ব্যাটারি সোলারের। আর সোলারের আরেকটা জিনিস, অনেকে বলে যে ভাই আপনাদের কাছে সোলারের মাল, হ্যাঁ আছে ভাই, সোলারের মাল আমাদের প্যানেল হইতে আপনার ফুল প্যাকেজের সম্পূর্ণ মাল আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা শুধু সময়ের অভাবে জিনিসগুলো দেখাতে পারি না। তো যাদের এইসব মালামালগুলো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ, বা সরাসরি দোকানে চলে আসবেন।
বা সরাসরি দোকানে চলে আসবেন।
দোকানে চলে আসলে সব থেকে জিনিসটা শিওর হয়ে যায়। তো আমাদের যাদের এইসব মালামাল লাগবে অবশ্যই আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। এখানে আপনার ব্যাটারি থেকে রাং, রজন, পিসিবি, সার্কিট, ড্রাইভার সকল ধরনের আইটেম আছে। এমন কোনো আইটেম নেই যে, আর বিভিন্ন ক্যাটাগরির মাল কিন্তু এখানে আছে। আপনি যার যেটা প্রয়োজন সে কিন্তু সেটাই নিতে পারবে। আপনার তাতাল হইতে গ্লুগান মেশিন, তারপরে যে আপনার হ্যালোজিংয়ের পিসিবি টিসিবি সব কিছু পাবে, এভরিথিং কোয়ালিটি। এটা কিন্তু আপনার কালারিং জগতের খুব সুন্দর একটা নতুন একটা আইটেম। তো যারা হলো গিয়ে আপনার কন্টেন্ট ক্রিয়েটার বা নিজের রুমটাকে রঙিন করতে চাচ্ছেন, যেরকম আমার মতো যারা শৌখিন মানুষ যে রুমটাকে রঙিন করে রাখতে চাচ্ছেন, নিজের সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখতে চাচ্ছেন, তারা কিন্তু এই ফিতা লাইটটা আপনার বাসায় একবার নিয়ে সেট করে দেখতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর একটা আইটেম। এটা আপনার মাত্র পাঁচশো বিশ টাকার। এটা কিন্তু প্রত্যেক ষোলো ফিট, মানে ষোলো স্কোয়ার ফিট এটা, হ্যাঁ ষোলো ফিট এটা।
আচ্ছা, আট জিবি লাইট।
এটা আপনার হ্যাঁ আট জিবি লাইট।
হ্যাঁ,
এটা কিন্তু আপনি রিমোটের মাধ্যমে এখানে আপনি যে কটা কালার দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার করতে পারবেন। চাইলে আপনার সাথে ডিজে কালার করতে পারবেন, এটা একটার পর একটা অটোমেটিক কালার চেঞ্জ হবে, ওই সিস্টেমটা আপনি করতে পারবেন এটার মাধ্যমে। তো এটা যদি এক পিস নিতে চাইলে অবশ্যই আমাদের দোকানে আসতে হবে, যেহেতু আমাদের পাইকারি অবশ্যই দোকানে আসতে হবে।
আচ্ছা, কেউ যদি এক পিস নিতে চায় দিতে পারবেন? দোকানে আসতে হবে।
আর যারা বেশি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে এগুলো নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, বাইরে কিন্তু এটা হাজার বারোশো টাকা দিয়ে কিনতে হবে,
এগুলো হাজার বারোশো পনেরোশো টাকা বাইরে অ্যাভেলেবেল মালগুলো বিক্রি করা যায়। আর যাদের সুইচ, সকেট, তার, মান্থলি প্লাগ হোল্ডার, কস্টিম এগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের দ্বিতীয় দোকান থেকে এইসব আইটেমগুলো নিতে পারবেন। যেখানে যেরকম এখানে কিন্তু আমাদের এগুলো সব গ্যারান্টি আইটেম। তো দেখা যায় সব বিষয়ে এখন কথা বলতে পারতেছি না শুধুমাত্র সময়ের কারণে। তো যারা মাল নিতে চাচ্ছেন তারা কিন্তু ফোনে কন্ট্যাক্ট করবেন। যেরকম আপনার এই একটা লাইট, এটা হচ্ছে হলো যে আপনার ছিয়াশি উনত্রিশ, এই মালটার রেট হচ্ছে একশো পনেরো টাকা শুধুমাত্র।
একশো পনেরো টাকা।
এগুলো আপনার দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ দিবে প্রত্যেকটা মাল এক চার্জে।
আচ্ছা, আবার পিছনে এটা জ্বলবে নাকি?
হ্যাঁ, পিছনেও জ্বলবে সামনেও জ্বলবে এটা। তারপরে আসলে যে আপনার একটা মাল আছে, এটা হলো যে আপনার ছেষট্টি আটান্ন, এগুলো কিন্তু প্রত্যেকটা হলো যে নাম্বারও ইয়া করে রেটগুলো বলা হয়। এটা হচ্ছে আপনার শুধুমাত্র একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা,
হ্যাঁ, তারপরে আসলে যে আপনার ওয়াটার প্রুফ লাইট, এটা কিন্তু আপনার ওয়াটার প্রুফটা, এটা রেট হচ্ছে যে শুধুমাত্র একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা।
এটা কিন্তু আপনার সামনে পিছনে দোনো দিকেই জ্বলবে, এটা পানির নিচেও জ্বলবে, এটা কিন্তু ওয়াটারপ্রুফ সম্পূর্ণ।
পানির নিচেও জ্বলবে,
হ্যাঁ, তারপরে এই যে একশো ওয়াটের একটা লাইট, এটা কিন্তু আপনার মাত্র দুইশো দশ টাকা দাম, শুধুমাত্র দুইশো দশ টাকা দাম একশো ওয়াটের একটি লাইট।
মাত্র দুইশো দশ টাকা।
আপনি বাইরে এইসব মাল হলো যায় বিক্রি করে চোদ্দোশো থেকে পনেরোশো টাকা প্রত্যেক পিস লাইট। তো আপনি শুধুমাত্র দুইশো দশ টাকা দিয়ে একটা লাইট কিনবেন।